হাই এভরিওয়ান, তোমরা তো জানো যে এখন কলকাতা বা বড় বড় শহরে বেশ কিছু অনলাইন শপিং অ্যাপ রয়েছে, যেখানে শাকসবজি বা মশলা এসব অর্ডার করলে 5 থেকে 10 মিনিটের মধ্যেই দিয়ে চলে যায়। আজকে Zepto থেকে এই শাকসবজিগুলো অর্ডার করেছিলাম। ছিল 250 গ্রাম পালং শাক, দাম নিয়েছিল ওই 17 টাকা। আর এখানে রয়েছে 100 গ্রাম পুদিনা পাতা, দাম নিয়েছিল 16 টাকা। আমি কোনো দিন বাজারে এত সস্তায় পুদিনা পাতা পাইনি। আর এখানে ছিল ওই 300 গ্রাম মতো বেগুন, দাম নিয়েছিল ওই 22 টাকা। 250 শসা, দাম নিয়েছিল 11 টাকা। এখানে আছে 500 গ্রাম কুমড়ো, দাম নিয়েছিল 20 টাকা। তারপর ছিল এখানে দেখো গাজর ছিল, গাজর ওই 300 গ্রাম মতো ছিল, দাম নিয়েছিল 15 টাকা। আর নিয়েছিলাম 250 পটল, এটার দাম নিয়েছিল 14 টাকা। এছাড়াও নিয়েছিলাম আমি একটা গোটা বাঁধাকপি, সাইজটা বেশ ভালো ছিল, এটার দাম নিয়েছিল 21 টাকা। গোটা জিরে শেষ হয়ে গেছিলো, তাই গোটা জিরে নিয়েছিলাম, দাম নিয়েছিল 39 টাকা। আর তিনটে সিঙ্গাপুরি কলা, যেগুলোর দাম নিয়েছিল 15 টাকা। আচ্ছা, তোমরা যারা রেগুলার বাজার করো, বলো তো আমি ঠিকঠাক দামে পেয়েছি না বাজারে গেলে এর থেকে কমে পেতাম? কমেন্ট করে অবশ্যই জানিও।